এমন অফারে দিব ইনশাল্লাহ দোকান খালি করার মতন অফার। অফার পাইতে দিয়ে দিতেছি 150 টাকা।
এই বুটিক্স থ্রি পিস দিয়ে দিচ্ছেন মাত্র কাজ করা গামছা ডিজাইনের অনেক সুন্দর একটা থ্রি পিস।
গামছা ডিজাইনের মাঝে এটার প্রাইস মাত্র 180 টাকা।
এটা প্রাইস কত? ডিজিটাল প্রিন্টের জোহরা আরি কাজ করা।
জোড়ারি এক বছরের ভিতরে যদি কোনো রং কর যায় বা কোনো সমস্যা হয় এক বছরের ভিতরে রিটার্ন করতে পারবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ভ্যারাইটিস থ্রি পিসের কালেকশন দেখাবো, বিভিন্ন ধরনের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রঙের, বিভিন্ন দামের। আর ভ্যারাইটিস থ্রি পিস দেখানোর একটাই কারণ, আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পছন্দ করেন, ব্যবসার জন্য সেটা ভালো। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স ফাতেমা বস্ত্র বিতান। দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, একমাত্র প্রোভাইডার মোহাম্মদ আমির হোসেন ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দীর্ঘদিন আপনাদের এখানে লোডশেডিং এর সমস্যা ছিল, বিদ্যুৎবিহীন অবস্থা আপনাদের দিন কেটেছে, তো আজ সকালেই কারেন্ট চলে এসেছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। এই জন্য ভাই ভিডিও করা হয় নাই, হ্যাঁ হ্যাঁ, এই জন্য আজকে ভিডিওটা করা, ঠিক আছে। আর আজকে ভিডিও করা আমি সব অফার প্রাইসে থাকবো, ঠিক আছে।
তাই
হ্যাঁ, আর এমন অফারে দিব ইনশাল্লাহ দোকান খালি করার মতন অফার।
বাহ,
প্রত্যেকটা থ্রি পিসে আপনার 50 টাকা 100 টাকা কম থাকবে।
মাশাআল্লাহ, সুন্দর কথা।
হ্যাঁ, শুধু ধৈর্য সহকারে ভিডিওটা কাস্টমারে দেখতে থাকবো।
প্রথমে আমরা কি দেখব?
প্রথমে দেখাবো জয়পুরি দিয়ে শুরু করবো। এই যে দেখেন জয়পুরি, হ্যাঁ নতুন একটা ডিজাইন আছে 3 গজের বডির মাঝে।
জয়পুরি।
হ্যাঁ হ্যাঁ, এসি কটন বডি হইব।
প্রথমে একটা ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, একদম চকচকে ঝকঝকে একটা কালার,
আর এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা এটা হলো 2.5 গজের, ঠিক আছে। এই যে এরকম এরকম প্রিন্টের থাকবো, স্টেপ করা প্রিন্টের।
প্রিন্টের সালোয়ার।
আর এই যে উনাটা দেখেন, উনাটা হইলো আপনার 2.5 হাত বহরের 5 হাত,
ওনাটা হবে আড়াই হাত বহরের মধ্যে 5 হাতের সুন্দর একটা ওড়না, মাত্র।
2.5 হাত বহরের 5 হাত, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা। আমি আজকে সবগুলো ফেরিতে এক পিস করে দেখাতেছি, বাট ডিজাইনের অভাব নাই, সম্পূর্ণ এক পিস করে দেখাবো, কাস্টমারে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো।
ওকে,
প্রত্যেক ফেরিতে এক পিস করে দেখাচ্ছি। এখন দেখাবো ডিজিটাল বুটিক্স।
ডিজিটাল প্রিন্টের বুটিক্স।
ডিজিটাল প্রিন্টের বুটিক্সটা দেখেন,
এরপর আমরা ডিজিটাল প্রিন্টের একটা বুটিক্সের কালেকশন দেখাবো।
এই যে দেখেন, এটা হলো ব্যাক পার্ট, এই যে এটা হলো ফ্রন্ট পার্টটা, ঠিক আছে।
এটা তো ব্যাক পার্ট দেখছি আমরা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
হ্যাঁ, এটা দেখতে একেবারে মালহারের মতনই, ঠিক আছে। এই যে হাতাটা দেখেন, মালহারও আছে, এটাও আছে। এটা আপনার মাত্র 320 টাকা। হ্যাঁ, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা পিওর সুতি হবে কিন্তু।
320
এই যে সালোয়ারটা এটা হইব, আর এই যে এটা হলো উনা,
সুতি সালোয়ার,
আর এই যে এটা হলো উনাটা, ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা, 320, 320 টাকা। তারপরে দেখাবো এই যে মালহার,
মালহার
মালহার এটার মধ্যে আপনার জরি করা থাকবে, জরি ছাড়াও আছে, জরি ছাড়া হইলে আরো অন্য ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আছে, যা যত ইচ্ছাই দেখে নিতে পারবো। এই যে দেখেন, এই যে হ্যাঁ, এটা হলো সামনের পার্ট, হ্যাঁ এটা হলো মাঝের হলো হাতা, আর এটা হলো ফোম পার্টটা।
ডিজিটাল প্রিন্টের মালহার, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আর এই যে মাত্র 330 টাকা, 330।
মালহার থ্রি পিস কত করে? 330।
এই যে দেখেন ওনাটা,
মাশাআল্লাহ, ওড়নাটা তো অনেক সুন্দর।
ওনা 5 হাতের, মাত্র 330 টাকার মাঝে। বিভিন্ন ধরনের কালার আছে বা ডিজাইন আছে, যে যত ইচ্ছা এত পিছন থেকে নিতে পারবো। আমার এখানে কম দামি তো বেশি দামি সব ভ্যারাইটিস আইটেম, ঠিক আছে, কাজ করা প্রিন্টের সবই পাবে।
এরপর একটা সুন্দর বুটিক্সের থ্রি পিস আপনাদেরকে দেখাবো।
এই যে এটা হলো লিলেন বুটিক্স, এটা হলো লিলেন বুটিক্স। এই যে সালোয়ারটা দেখেন, আমার সালোয়ারটা কিন্তু আপনার জামার সাথে ম্যাচিং করা হইব।
অনেক সুন্দর বুটিক্সের থ্রি পিস কম দামে,
হ্যাঁ, আর এই যে ওনাটা দেখেন, ওনাটা হইব আপনার 4.25 হাত হয় এগুলি, ঠিক আছে।
4.25 হাজার ওড়না,
হ্যাঁ, 4.25 হাতের ওনা। এই যে দেখেন, এটা মাত্র 150 টাকা, 150, ঠিক আছে, 150।
150 টাকা।
এগুলো হলো সব ওভার প্রাইসে দিয়ে দিতেছি 150 টাকা।
এই বুটিক্স থ্রি পিস দিয়ে দিচ্ছেন মাত্র 150 টাকা।
হ্যাঁ, তারপরে দেখাবো একটা কাজ করার মাঝে, যে দেখেন
কাজ করা গামছা ডিজাইনের অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা প্রাইস কত?
গামছা ডিজাইনের মাঝে, এটার প্রাইস মাত্র 180 টাকা, 180।
180 টাকা।
এই যে দেখেন, আজ সব মাথা নষ্ট করার মতন অফার, ঠিক আছে। এই যে দেখেন,
আচ্ছা, দিন যায় সব জিনিসের দাম বাড়ে, আর দিন যায় আপনাদের থ্রি পিসের দাম কি শুধু কমে?
কারণ ভাই এগুলো হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, এই জন্য কমই দিতে পারি, কারণ আমগো সীমিত লাভ হলে যথেষ্ট। আমরা পাইকারি সেল করি, কম লাভ হলে আমরা আলহামদুলিল্লাহ এত লাভ করতে পারি, আমরা 10 টাকা 5 টাকা লাভ করি থ্রি পিসে।
ভালো, মানে কাস্টমার জিতুক।
কাস্টমারে যেত, কারণ কাস্টমারে নিয়ে যদি আমাদের ব্যবসা করে লাভ করতে পারে আবার নিব। এই যে দেখেন, এটা হলো ফেরদাউস, ফেরদাউস লোন, এটা একটা ডিজাইন, এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে।
ফেরদৌস লোন,
এই যে সালোয়ারটা দেখেন, পিওর সুতি, 2.25 গজ, হ্যাঁ সুতি সালোয়ার, কেউ টিসি দেয় কিন্তু আমরা সুতি পাইবেন।
সুতি সালোয়ার।
এই যে দেখেন, আর এটা হলো ওনাটা, এটা মাত্র 330 টাকা, 330।
আর এটা হচ্ছে ওড়নাটা, 330 টাকা। এরপর আমরা দেখছি বিহারি বাটিক,
বিহারি বাটিক, এই যে বিহারি বাটিকটা দেন, বিহারি বাটিকটা আজ একদমই মনো অফারে দিয়ে মনো কেউ দিতে না ভাই, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের,
যে দেখেন, ঠিক আছে, যেমন বড় বডি।
মাশাআল্লাহ ভাই, দেখার মতো। বিহারি বাটিক কিন্তু সবসময় সুন্দর লাগে,
হ্যাঁ, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা আপনার প্রিন্টের মাঝে ভাই, যে সালোয়ারটা প্রিন্টের, আর ওনাটা দেখেন। আর আমগো বিহারিটা কিন্তু সুতি ভাই, অন্যজন এটা লিলেন থাকে, কিন্তু আমরা সুতির মাঝে।
তাই
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন, 5 হাতের ওনা হইব, 2.5 হাত বড়, ঠিক আছে, বিশাল বড় ওনা, 5 হাতের ওনা, 2.5 হাত বড়,
বিশাল বড় ওড়না। এই যে আপনি বলছেন যে আপনার বিহারি বাটিকটা সম্পূর্ণ সুতি, প্রাইস কত?
সম্পূর্ণ সুতি। প্রাইস মাত্র 280 টাকা, সত্যি যেমন গরমের অফার এটা আজকাল, ঠিক আছে।
সত্যি ভালো।
তারপরে দেখাবো একটা কদম বাটিক।
বিশাল সাইজের বিহারি বাটিকের থ্রি পিস 280-তে আপনারা পাচ্ছেন।
এই যে দেখেন কদম বাটিকটা,
তারপর যেটা দেখবো ভাইরাল একটা ডিজাইন কদম বাটিক।
কদম বাটিকটা হলো 4 পিস, ঠিক আছে। এটা এই যে হাতাটা, এই যে এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো সালোয়ারটা, ঠিক আছে।
এক্সট্রা হাতা।
সালোয়ারটাও এক কালার হইব। আর এই যে এটা হলো ওনাটা। আর আমগো কাপড় 1 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আর এটা হচ্ছে ওনাটা।
1 বছরের ভিতরে যদি কোনো রং কর যায় বা কোনো সমস্যা হয় 1 বছরের ভিতরে রিটার্ন করতে পারবো।
হুম
কুরিয়ারে পাঠাইয়া কুরিয়ারে আবার মাল রিটার্ন করে দিতে পারবো, কাস্টমারের দোকানে আসতে পারবো না। আর যার বিশ্বাস না হয় হ্যাঁ দোকানে আইসা দেখা তারপরে নিতে পারবো, কারণ আমরা প্রতিদিন দোকানদারি করি, শুধু অনলাইনে ব্যবসা করি না, ঠিক আছে।
হুম হুম
আর আমার প্রতি মালের মধ্যে আপনার এটার গাছ ছাড় দিয়ে দিতেছি। এই যে দেখেন, এটা হলো আপনার রজনী বাটিক, রজনী বাটিকটা এই যে দেখেন, এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো সালোয়ারটা।
রজনী বাটিক সালোয়ার,
আর এই যে ওনাটার মধ্যে রজনী বাটিকের ওনার মধ্যে টার্সেল করা থাকবে, ঠিক আছে।
ওনার মধ্যে টার্সাল হবে,
রজনী বাটিক আর কদম বাটিক একই রেট।
মৌসুমি ওড়না,
হ্যাঁ মৌসুমি ওনা এই যে মাত্র 340 টাকার মাঝে, হ্যাঁ দোনোটা 340 টাকা।
মাত্র 340।
তারপরে দেখা মূল্য একটা আড়ির মাঝে, এই যে আড়িটা দেখেন, আমগো আড়ির মাঝে ওনার মাঝে টার্সেল থাকবো, ঠিক আছে। আর অন্যজনে ওনার মধ্যে টার্সেল ছাড়া ওই আপনার ইয়া করে, আর আমগো একটু খরচ বেশি হয়, তারপরেও কিন্তু সবাই যে রেটে বেচে তার চেয়ে 10-20 টাকা কমে বেচবো, ঠিক আছে। এই যে দেখেন আড়িটা
আরি বাটিকের থ্রি পিস, এই যে
পুরোটা বডি আড়ি করা থাকবো, পুরোটা বডি আড়ি থাকবো।
অনেক সুন্দর করে আরি কাজ করা ফ্রন্টে এবং ব্যাকে।
তারপরে এই যে এটা হলো এক্সট্রা ভাবে হাতা, এত বড় বডি তারপরে এক্সট্রা ভাবে হাতা থাকবো। আর এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে ওনাটা দেখেন পাঁচ হাতের মধ্যে টার্সেল করা থাকবো, এই যে হ্যাঁ টার্সেল করা, মাত্র 460,
ওড়না হবে টার্সাল করা, পাঁচ হাতের ওড়না, দুই পাশে টার্সাল করা, 460 টাকা।
মাত্র 460 টাকা। তারপরে দেখাবো আর মাঝে সিকোয়েন্সের মাঝে, হ্যাঁ সিকোয়েন্সের মাঝে আরেকটা, এই যে এটা হলো সিকোয়েন্সের বাটিক।
সিকোয়েন্স,
বাটিকের মাঝে ভাই আমার অনেকটি কোয়ালিটি আছে, আমি আস্তে আস্তে দেখা যাচ্ছি। এই যে দেখেন এটা হলো সিকোয়েন্স বাটিক, হ্যাঁ এই যে সিকোয়েন্স করা বাটিকের মাঝেও আপনার এই যে হাতাটা এক্সট্রা ভাবে থাকবো।
বাহ, এটা হচ্ছে সিকোয়েন্স করা বাটিক, অনেক সুন্দর সিকোয়েন্স করা বাটিক, এক কালারের সালোয়ার,
আর এই যে সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা হলো এক কালারের মধ্যে 2.5 গজ। হ্যাঁ আর এই যে ওনাটা দেখেন, ওনাটাও পাঁচ হাতের মাঝে অনেক সুন্দর একটা ওনা।
আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এই যে দেখেন মাত্র 470 টাকা, 470।
470।
তারপরে আরেকটা দেখাবো আরির মাঝে, ওই এটার বডিটা ভাই, এটার বডিটাও ভালো বা কাপড়টাও আরো বেশি ভালো, এটাও আরই ওই, কিন্তু এটার একটাই আকর্ষণ সালোয়ারটা প্রিন্টের হইব। বড় বডির মধ্যে সালোয়ার প্রিন্টের দেয় না কেউ ভাই, কিন্তু এটা আমরা নতুন করছি। এই যে দেখেন, এই যে এটা হলো এই যে এক কালারের মাঝে, এক কালারের মধ্যে 2.5 গজ সালোয়ার, ঠিক আছে।
অনেক সুন্দর আরি করা বাটিকের থ্রি পিস।
এই যে এটা হলো হাতাটা, আর এই যে ওনাটা দেখেন, ওনাটার বড় আপনার 2.5 হাত, ঠিক আছে, 2.5 হাত বড়।
হাতা,
এটা ওনাটাও অনেক বড়, ইচ্ছা করলে এটা 6 হাত বলতার, কিন্তু এটা অ্যাকুরেট 5 হাত পাইবে, ঠিক আছে। এই যে দেখেন বড়, হ্যাঁ,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে একটা ওড়না,
এটা হলো 520 টাকা। বাটিকের জগতে এটা নতুন বাড়িছে, মাত্র 520 টাকা।
520।
তারপরে দেখাবো কাতান টু পিস সুতির মাঝে, সুতি কাতান টু পিস।
কাতান টু পিস।
এই যে দেখেন কাতান টু পিস। আমি এটাও একটা কালার দেখাতেছি, কেউ যদি আপনার 5 পিস মাল নেয় বা 10টা নেয়, 10 কালারের বা 10 ডিজাইনেরও দিতে পারবো। এই যে দেখেন টু পিসের এই যে উনাটা দেখেন, উনাটা আরো বেশি সুন্দর।
অনেক সুন্দর কাতানের টু পিস। আর এটা হচ্ছে ওড়নাটা,
উনাটা আড়াই বহরের 5 হাত। এই যে দেখেন, আমরা সাফা সাইরা ব্যবসা করি না, যেটা যতটুকু এতটুকু বলে দিতেছি, ঠিক আছে?
অনেক সুন্দর একটা ওড়না।
এটা মাত্র 240 টাকা, 240।
240।
আর এখন দেখাবো জামদানিটা, জামদানি টু পিস যেটা, এই যে দেখেন,
জামদানি, কাতানের মধ্যে অনেক জাত আছে, এটা হচ্ছে জামদানি টু পিস কাতানের মধ্যে,
এটা পরলে মনে হয় যে আমি শাড়ি পরে লইছি, ঠিক আছে?
মানে এটা পরা মানে হচ্ছে শাড়ি পরা।
আর শাড়ি পরা একই কথা। আর ওনাটা দেখেন আড়াই হাত বহরের, ওনার মধ্যে আপনার টার্সেলের মতন থাকবে। এই যে দেখেন ওনার কাজটা দেখেন,
অনেক সুন্দর একটা ওড়না, দুই পাশে টার্সাল করা চমৎকার একটা ওড়না, মাত্র 380, এখন 380।
এই যে মাত্র 380 টাকা। এটা আগে ভাই 400 টাকা বিক্রি করতাম, এই ভিডিওতে 380 টাকা।
বাহ।
তারপরে হইলো আপনার এখন দেখেন এই যে সাদা বাহার, এটাও আজ অফার প্রাইসে দিয়ে দিব। দেখেন
সাদা বাহার হচ্ছে আরি করা থ্রি পিস।
এটা কিন্তু আরি করা, আপনি প্রিন্টের জন্য বুঝা যাইতেছে না, ক্যামেরাটা একটু ইয়া করেন তাইলে বুঝবো।
এই যে আরি কাজগুলো, সাদা বাহার হচ্ছে আরি করা থ্রি পিস।
আর এই হ্যাঁ, এটা সালোয়ারটা থাকবে প্রিন্টের, হ্যাঁ না ব্যাক ইয়া, হ্যাঁ ব্যাক পাটে না, সামনের পাটে আরি থাকবে।
এটা কি ব্যাকেও আরি হবে না, শুধু ফ্রন্টে আরি হবে।
আর এই যে ওনাটা হইলো পাঁচ হাতের মাঝে, ওনার মাঝে আরি থাকবে।
সালোয়ারটা এক কালার, এই প্রিন্ট করা,
হ্যাঁ, প্রিন্ট করা জামদানির মতন নেচেদা বাইর করা আছে।
হ্যাঁ প্রিন্ট করা,
আর এই যে ওনাটা দেখেন,
ওনার টার্সাল হবে, আরি কাজ হবে।
হ্যাঁ আরি কাজ হইব এবং টার্সেল হইব আড়াই হাত বহরের মাঝে, মাত্র 360 টাকা।
360।
একবারে পানির দামি দিয়ে দিছি আজকে ভাই, 360 টাকা। তারপরে দেখাবো মিশুরি, মিশুরিটাও ভাই অফারে দিয়ে দিব আজকে।
মিশরি,
হ্যাঁ মিশুরি, এই যে দেখেন মিশুরি প্রত্যেকটা ক্যাটালগ সেটিং ভেবে দেখেন।
এই যে মিশরি আরি করা থ্রি পিস।
আর মিশুরি যদি কেউ স্টোন করা নিতে চায়, স্টোন করা আছে ভাই, ঠিক আছে? আমগোর মধ্যে ডিজাইনের কালারের অভাব নাই, কারণ স্টোন আমি তো প্রতি পেটিতে একটা করে দেখাইতেছি, এক ডিজাইনের তো একটা। তো যে কেউ যদি স্টোন করা নিতে চায় মিশুরি, যে গলায় স্টোন করা থাকবো তাও নিতে পারবো।
আর এটা হচ্ছে ওনাটা, তাই নাকি?
হ্যাঁ সালোয়ারটা আপনার এটা পাক্কা 2.25 গজ পাইবো, এটা মাত্র 330 টাকা দিয়ে দিলাম আজকে, 330 টাকা।
মিশরি থ্রি পিস 330 টাকায়,
তারপরে দেখাবো ভিআইপি, ভিআইপি যেটা ডিজিটাল প্রিন্টের মাঝে, এই যে দেখেন গলা কাজ হইব, নিচে পাইপিং এর সহ কাজ হইব।
ভিআইপি। গলায় কাজের, এই যে গলায় কাজের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বিহারি থ্রি পিস, এটার পাইপিং ও কাজ হবে।
পাইপিংটা দেখেন, পাইপিং এর সহ কাজ হইব, এই যে দেখেন।
এই যে
আর এই যে সালোয়ারটা হইব এক কালারের মধ্যে পিওর সুতির মাঝে ভাই, টিসি না, ঠিক আছে, সুতি সালোয়ার হইব, কেউ টিসি দিয়ে সুতি করে বেচ চালায় ভাই। আর এই যে দেখেন
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না, 370।
ওনাটা মাত্র 370 টাকা, 370। তারপরে দেখামু জর্জেটের মধ্যে কাশফুল, ঠিক আছে? এই যে হ্যাঁ, জর্জেটের মাঝে আপনার পিটানো কাজ থাকবে, এই যে এটা হলো হাতাটা, হ্যাঁ হাতার কাজ।
হাতায় কাজের, এই যে এটা হাতার মধ্যে কাজ হবে, ফ্রন্টে সুন্দর করে কাজ হবে, জর্জেটের মধ্যে কাশফুল।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা হইব আপনার এক কালারের মধ্যে কালো। আর যে ওনাটা দেখেন, ওনাটার মধ্যে সারা ওনাই কাজ আছে, পুরাটা ওনার বডির মধ্যে পুরাটা কাজ আছে। এই যে দেখেন, এটা মাত্র 380 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 380।
380 টাকা। আর এখন দেখা মূল্য সব হলো লোনের ভিতরে, ঠিক আছে? বড় বডি যেগুলো 2.5 গজ সালোয়ার হইব, ওনা পুরা 5 হাত হইব এইগুলোর মাঝে। এই যে দেখেন, এটা হলো রাঙ্গুলি, এই যে দেখেন রাঙ্গুলি
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, কাপড়টা কি অর্গেন্ডি?
অর্গেন্ডির মাঝে। এই যে দেখেন, এই যে সালোয়ারটা,
অনেক সুন্দর একটা ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস,
ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর, ঠিক আছে? এই যে ওনাটা 2.5 হাত বহরের, এই যে ওনাটা দেখেন বিশাল বড় ওনা, মাত্র 620 টাকা।
বিশাল বড় ওড়না, 2.5 হাত বহরে 5 হাতের ওড়না।
হ্যাঁ, সালোয়ার 2.5 গজ হইব পাক্কা, ওনা এটি 5.5 হাত হইব, ঠিক আছে? মাত্র 620 টাকা, 620।
620।
এখন দেখামু ফকিরের বার্জিলোন, ফকিরের বার্জিলোন, এই যে দেখেন সবাই
ডিজিটাল প্রিন্টের ফকিরের বার্জিলোন ফ্রি সাইজের,
সবাই 500 টাকার উপরে বিক্রি করে ভাই, ঠিক আছে? এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা 2.5 গজ, ওনাটা হইব 5 হাতের।
এক কালার সালোয়ার।
হ্যাঁ, ওনার মাঝেও ফকির লেখা থাকবো, ফকির ফ্যাশন, আপনার ইয়ার মাঝেও লেখা থাকবো, ঠিক আছে? জামার মাঝেও লেখা থাকবো। মাত্র 480 টাকা, 480।
480।
এখন দেখো ডিজিটালের মাঝে, এই যে দেখেন ডিজিটাল জোড়া, এই যে ডিজিটাল জোড়া,
ডিজিটাল প্রিন্টের জোহরা আরি কাজ করা।
জোড়া আরি দেখেন, এটা হলো জামাটা, এই যে সালোয়ারটা হইব আপনার সুতির মধ্যে পাকা 2.25 গজ, ওনাটা হইব 5 হাতের মাঝে।
ডিজিটালের মধ্যে আরি করা জোহরা থ্রি পিস,
এই যে ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর, ঠিক আছে? ওনাটা একমত করে লাইতে পারবে,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র 490, ঠিক আছে? 490 টাকায় দিয়ে দিতেছি আজকে।
490।
এখন দেখাবো নায়রা, নায়রা কটনের মাঝে দেখেন, নায়রা কটন ভাই আমরা একবারে খুব ভালো কাপড়ের মাঝে করছি এটা। এই যে দেখেন, আর কাজটাও দেখেন, এটা সিঙ্গেল কাজ না, এটা ডাবল কাজ। এই যে দেখেন ডাবল কাজের মাঝে, এটার মাঝেও আমি এক পিস দেখা দিচ্ছি, এটার মধ্যে ডিজাইন কালারের অভাব নেই।
বাহ, অনেক সুন্দর।
এই যে সালোয়ারটা দেখেন আপনার ম্যাচিং করা থাকবে। আর এই যে ওনাটা দেখেন ভাই, ওই কালামকারীর মধ্যে ইয়া করেও বেচালায়, ঠিক আছে? আর আমরা প্যাটেলস এর মাঝে করা, ঠিক আছে? এটা মাত্র হলো 570 টাকা।
নায়রা 570।
নায়রা 570, 570 টাকা। এখন দেখাবো সাবরি, বর্তমান যুগে এবার ঈদেরও যেটা ভাইরাল আছিল, ঠিক আছে? এই যে সাবরি দেখেন, এটার বডিটা আছে হলো আপনার 34 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্স করা।
ডিজিটাল প্রিন্টের সাবরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা।
তারপরে হলো আপনার লংটা আছে 48 ইঞ্চি, সালোয়ারটা হইব 2.5 গজ। ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি আকর্ষণ, 5 হাতের মধ্যে হইব সিকোয়েন্সের কোনো অভাব নাই ওনার মধ্যে ভাই। আমাকে কিন্তু সিঙ্গেল কিন্তু, হ্যাঁ 2.5 হাত বহরের।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না, সিকোয়েন্স করা।
এই যে দেখেন আমরা সিঙ্গেল কিন্তু কাজ করি না। এটা মাত্র 520 টাকা, 520 টাকা।
520।
সাবরি 520 টাকা কেউ দিতে পারবো না। তারপরে দেখাবো নায়রার মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা হলো ডিজিটালের মাঝে, ডিজিটালের মাঝেও আমরা সিকোয়েন্স করছি, ঠিক আছে, নায়রার মতনই। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস।
এটার মাঝে একবারে ইন্ডিয়ান লেয়া থাকবো, ঠিক আছে, ইন্ডিয়ান লেয়া থাকবো, এটা ইন্ডিয়ান কোয়ালিটি। এই যে দেখেন সালোয়ারটা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা থ্রি পিস।
সালোয়ারটা হইব 2.5 গজ, ওনাটা হইব 5 হাতের মাঝে। এই যে ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর।
ডিজিটাল প্রিন্টের ওড়নাটা নিঃসন্দেহে অনেক বেশি সুন্দর।
এটা মাত্র 700 টাকা।
700।
এখন দেখাবো গুল আহমেদ। গুল আহমেদের মধ্যে আমি একটা ডিজাইন দেখাইতেছি, এই যে দেখেন,
ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস।
এই যে দেখেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কেউ যদি কুরিয়ান সার্ভিসে নিতে চায় 64 জেলায় নিতে পারবেন মাত্র 510 টাকা, ঠিক আছে, 510 টাকা অ্যাডভান্স করবেন, 50,000 1 লাখ টাকা যত টাকার খুশি মাল নিতে পারবেন।
কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
আর সর্বনিম্ন 10 পিস নিতে পারবো, ঠিক আছে।
সর্বনিম্ন কয়টা নিতে পারবে? আচ্ছা,
এই যে দেখেন,
ওড়নাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা গুল আহমেদ। হ্যাঁ 400 টাকা। এখন দেখাবো কালামকারি। কালামকারিটা দেখেন, কালামকারিটা ভাই আরো বেশি সুন্দর একটা ডিজাইন।
কালামকারি,
এই যে দেখেন কালামকারি, ঠিক আছে।
একদম ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস কালামকারি।
কালামকারির মাঝে এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজ। কালামকারি এগুলো বলতে হয় না, ঠিক আছে। কালামকারির মাঝে সবচেয়ে ভালো যেটা প্যাটেলস, আমগুলো হলো প্যাটেলস, ঠিক আছে। তারপরও আমরা কালামকারি রেডি বিক্রি করে থাকি। প্যাটেলসটা কিন্তু যারা বুঝে বা যারা ব্যবসা করে তারা বুঝবো, ঠিক আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ 420।
মাত্র 420 টাকা, 420 টাকা। এটার মাঝে ফেডির কোনো অভাব নাই, যতটা ফেডি আছে আমরা ততটা ডিজাইনের অভাব নাই। এখন দেখাবো পাকিজা।
পাকিজা,
পাকিজাও একটা সুন্দর একটা ডিজাইন এটা, ঠিক আছে ভাই। এই যে দেখেন
পাকিজার ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস।
পাকিজার এই ফাটটা কিন্তু ইচ্ছা করলে আমরা হাতাতো লাগাইতে পারবো বা পাইপিংও লাগাইতে পারবো। এই যে দেখেন পাকিজার মধ্যে ডিজাইনের অভাব নাই, কেউ যদি 10টা মাল নিতে চায় 10 ডিজাইনের দিতে পারবো পাকিজার, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা পাক্কা 2.5 গজ, কারণ পাকিজা আপনার ওনার মাঝে লেয়া থাকবো, জামার মাঝে লেয়া থাকবো। একবারে দোকানে আইসা সিল চাপটা দেখে মাল নিবো, দরকার পড়লে ভিডিও কলে দেখে মাল নিতে হবে, এমন কোনো কথা নাই যে সম্ভব। আমার দোকানে আইসা প্রতিদিন দোকান খোলা থাকে, দোকানে আইসা মাল দেখে নিতে পার।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। রঙের ব্যাপারে কি বলবেন?
রং কস 100% গ্যারান্টি পাই। রং কস আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। 1 বছরের ভিতরে যদি কাস্টমারের মাল চয়েস না করে আমরা রিটার্ন দিয়ে প্রতি সপ্তাহে আমরা নতুন নতুন ডিজাইনে নতুন ডিজাইন নিতে পারবো, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো ডিজিটাল লাক্সারির মাঝে, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো ডিজিটাল লাক্সারি।
ডিজিটাল লাক্সারি,
এই যে দেখেন এটা হলো সালোয়ারটা 2.5 গজ।
ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস
এটা হলো আপনার 620 টাকার মাঝে সুন্দর একটা, এটা হলো আপনার একবারে একদম সফট কাপড় ডিজিটালের মাঝে।
এই যে দেখেন ওনাটা দেখেন,
ওনাটা ডিজিটাল প্রিন্টের, অনেক সুন্দর একটা ওনা, 620।
মাত্র 620 টাকা, 620। তারপরে দেখাবো আরেকটার মধ্যে হলো ডিজিটাল সুইচ লোনের মাঝে, এই যে দেখেন এটারও বেশি একটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা
কি দেখছি আমরা? জমজম, জমজম সুইস কটন।
জমজম, জমজমের সুইচ কটন, এই যে দেখেন এটা মাত্র 650 টাকা। এই যে সালোয়ারটা ফাঁকা সুতির ভিতরে 2.5 গজ হইব, ঠিক আছে।
জমজম সুইস কটন।
উনাটা পুরো 5 হাত, উনাটা দেখেন, উনাটা আরো বেশি সুন্দর। এই যে উনাটা দেখেন,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের সুন্দর একটা ওনা,
ওনা মাত্র 650 টাকা। এটার মধ্যে ডিজাইন কালারের অভাব নাই, দিতে পারবো।
650।
এখন দেখাবো কাজ করার মাঝে, এই যে দেখেন অক্টোপাস কাজ করার মাঝে ভাই, এটা এই অক্টোপাস যে অফারে দিব আজকে, মনে হয় না কেউ এই অফারে দিছে। হ্যাঁ রিপিট, এটা কিন্তু রিপিট মারা, এটা আডা দেওয়া না যে ফইয়া যাবো গা বা ফইরা যাবো গা, এটা হলো রিপিট মারা, ঠিক আছে।
অক্টোপাস রিপিট বসানো, ফুল বসানো, অনেক সুন্দর অক্টোপাস থ্রি পিস।
রিপিট মারার মাঝে। আর এই যে উনাটা দেখেন, উনাটা হইব আপনার 4.75 হাত, ঠিক আছে, 2.5 হাত বড় 4.75 হাত, মাত্র 330 টাকা, 330।
4.75 হাতের ওনা, 330।
এখন দেখামু একটা হইলো এসি কটনের মাঝে দেখেন, এই যে দেখেন এসি কটনের মাঝে এটা কাজটা দেন ভাই, কাজটা দেন, কাজটা অসাম, ঠিক আছে।
এসি কটন, এসি কটনের মধ্যে অনেক সুন্দর কাজ করা থ্রি পিস।
তারপর হইলো আপনার সালোয়ারটা দেখেন 2.5 গজ,
নিচে প্যানেলের কাজটা কিন্তু গর্জিয়াস করে করা, প্লাস গলার কাজ।
সালোয়ারটা 2.5 গজ, ওনাটা হইব 5 হাতের মধ্যে কাজ করা, 5 হাতের মধ্যে অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ। আর এই যে দেখেন দুই সাইডের পাইপটা দেখেন, ঠিক আছে। এই যে দেখেন ক্যাটালগ সহ সেটিং থাকবো মাত্র 450 টাকা, 450।
অনেক সুন্দর কাজ।
তারপরে আর হ্যাঁ আরেকটা দেখাম হলো ইন্ডিয়ান আরিন মাছ, এই যে দেখেন
450। ইন্ডিয়ান আরি।
আরি, এই যে দেখেন আমার নেসের পাইপিং এর মধ্যে যেই কাজ ভাই, এত এত গর্জিয়াস কাজ কেউ দেয় না, ঠিক আছে। আর এই যে দেখেন ওনাটার মাঝে, ওনাটার কাজটাও দেখেন, এটার মাঝে আপনার হালকা কাজ করে আরো কম রেটেও বিক্রি করে লন যায়। এই যে দেখেন আর আমরা কাজ দেন একদম পিটানো, এটা মাত্র 490 টাকা, 490।
বাহ, ওনার কাজ দেখলেই তো থ্রি পিস কিনতে ইচ্ছে করবে। মাত্র 490।
তারপরে লাস্ট যেটা দেখাবো এটা হলো আপনার মুসলিম কটনের মাঝে, এই যে দেখেন মুসলিম কটনের মাঝে, মুসলিম কটনটাও ভাই আজ অফার পাই যেতে এইগুলো।
মুসলিম কটন, গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর মুসলিম কটনের একটা থ্রি পিস।
হ্যাঁ এই যে দেখেন
বাহ,
এটা, এই যে আপনার সালোয়ারটা দেন 2.5 গজ, এই যে আর ওনাটার কাজটা দেন, ওনাটার কাজটা আরো বেশি গর্জিয়াস ভাই। এটার মধ্যে ওনার মধ্যে মুসলিম কটনের মধ্যে, মুসলিম কটনের মাঝে এই যে ওনার মাঝে টার্সেল করা থাকবে, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর ওড়না দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কাজ করা ওড়না।
এটা হলো মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
অনেক সুন্দর, 480 টাকা এই ধরনের গর্জিয়াস কাজের থ্রি পিস ভিউয়ার্স, আসলেই কিছু বলার নাই ভাই, দিতে পারে তাই দেয়। অনেক থ্রি পিস আমরা আজকে অফার প্রাইসে দেখলাম, ডিসকাউন্ট ছিল হেভি। যারা মাল নিতে চান ভাইয়ের কাছ থেকে নেবেন, ভাই কিন্তু অনেক কম দামে থ্রি পিস ছেড়ে দিচ্ছে। আর সামনে একটা ঈদ তো রয়ে গেছে, এখন ডিসকাউন্ট অফারে থ্রি পিস কিনে রাখলে ঈদের মধ্যে ব্যবসা ভালোই হবে। আসবেন চলে চলে আসার ঠিকানাটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা, দোকানের নাম ছিল মেসার্স ফাতেমা বস্ত্র বিতান, একমাত্র প্রোপাইটর আমাদের আমির হোসেন ভাই, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।